কোরআন তো এটাই বলে, লাতুসআলুন্না আনিন নাঈম, কালকে তোমাকে এটা সামনে রেখেই জিজ্ঞাসা করবে যে আমি তো ডেলি এতটুকু করতাম, তার বিপরীতে তুমি আমার জন্য কতটুকু করতে। যুবককে তো এটাই জিজ্ঞেস করবে, যুবক, কেননা দুনিয়ার মানুষের এই দুনিয়া সমাজের ভিতরে সমাজের হার্ট কোনটা? যৌবন। বোঝেন না, পাঁচ তারিখের মেইন কারিগর কারা? কারা? বুড়ারা, নারীরা, কারা? দুনিয়া কার দিকে তাকায়? যার কাছে সারা জীবনটা দিয়া দিল, এখন ওনার কাছে গেল উনি কয় বুড়া, ওনার কাছেও কোনো ভ্যালু নাই, কিন্তু জীবনটা কিন্তু ওনার কাছেই দিছে। ওনার কথা দ্বারা বোঝা যায়, আবার যদি এটা যুবক হইতো তাইলে মনে হয় ভালো লাগতো, নাইলে দূর বুড়া কয় কেন? হুম, না মনে হয় ইঙ্গিত সিঙ্গিত বোঝেন টোঝেন না আপনারা। লাউড স্পিকার বাইরে খোলা আছে, পুরা ভাঙ্গেও তো বলতে পারতেছি না, ঠিক না? হ্যাঁ, তো দুনিয়ার চোখের দুনিয়া তাকায় আছে যুবকের দিকে। তো যুবককে আল্লাহ যৌবন দিছেন, এটি তো আল্লাহ বুঝাইতে চাইতেছে যে তোমাকে আমি দিলাম কতটুকু, তুমি আমাকে দিলে কতটুকু, কালকে আমার সামনে দাঁড়াবে কিভাবে? কেননা আমি তো প্রশ্ন এটাই করব যে আমি তোমাকে দিলাম কতটুকু, তুমি আমাকে দিলে কতটুকু। বুঝাইতে পারি না আপনাদের, এটাই তো কালকে প্রশ্ন করবে। লাতুসআলুন্না আনিন নাঈম, এটাই বুঝায়। নারীকে প্রশ্ন করবে, নারী তোমাকে আমি কি দিলাম? তোমার পায়ের নিচে তো সন্তানের জান্নাত রেখে দিলাম, না রাখলো না? হ্যাঁ, তোমার পায়ের নিচে সন্তানের জান্নাত যদি না রাখতো তাহলে শাফি রহমতুল্লাহ আলাইহির মা ওর পাও টিপা কেন ঘুম পড়াইতেন, আর মাঝে মাঝে পায়ের তালুতে কেন চুমা দিতেন? মা কাইপা উঠত, আমার পায়ের তালুতে চুমা। তো শাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, কে বললো তোমার পায়ের তালুতে চুমা দিলাম? আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছিলাম। কিতাব উঠান।
মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী যে কসাই, কসাই এত বড় মর্যাদা তো মায়ের কারণে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আল্লাহকে, আমার জান্নাতের সঙ্গীকে, বন্ধুকে? কয় অমুক কসাই। এটা কোনো হইল? আমি কই কসাই কই? আল্লাহ বলে সিদ্ধান্ত করার কি আছে, এটাই সিদ্ধান্ত। আচ্ছা ঠিকানা দেন, দেখি কি কারণে ও আমার জান্নাতের এত ঘনিষ্ঠ হইল। তো যা দেখে ঠিকই কসাই, গোস্ত কাটতেছে, বেচতেছে। মুসা আলাইহিস সালাম বসে বসে দেখতেছেন। যখন বেচা শেষ তো একটা গোস্তের টুকরা নিয়ে কিমা বানাইছে আর বাড়ির দিকে চলা শুরু করতেছিল, দোকান বন্ধ করতেছিল। তো মুসা আলাইহিস সালাম বলছে, তোমার ওইখানে মেহমান হওয়া যাবে? অবশ্যই হওয়া যাবে, কিন্তু শর্ত আছে। কি? আমি ডাইরেক্ট বাড়িতে যাব না, আগে এক জায়গায় যাব, তারপরে আমার ঘরে যাব। যেমন কথা তেমন কাজ। যে ঢুকছেন এক ঝুপড়িতে, খুনখুনে বৃদ্ধা শায়িত আছে, রুটি বানাইছেন, তরকারি বানাইছেন, বুকের সাথে পিঠ লাগায়া নেওয়ালা বানায় বানায় খাওয়াইছেন, সমস্ত খেদমত পরিপাটি সবকিছু করা শেষ। বলছে এইবার চলো, পাশের বাড়িটাই আমার বাড়ি, পাশের ঘরটাই আমার, চলো আমার ওইখানে মেহমান। যাবো বটে, আগে একটা প্রশ্নের জবাব দিবে। বলছে সেটা কি? বলছে তুমি খেদমত করার পরে মাকে যখন খাওয়ায় টাওয়ায় শোয়ায় দিলে, তো মা জানি হাত উঠায় কি বলল? আরে দূর পাগল মা, যখনই খেদমত করি তখনই হাত উঠায় দোয়া করে, আমার ছেলেকে জান্নাতে মুসার সঙ্গী বানায় দিয়েন। তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, মা পাগল না, তুই পাগল, আমি মুসা। জানার দরকার ছিল তুই এত বড় মর্যাদা পাইলি কি করে। তো নারীকে যে আল্লাহ নারীত্ব দিলেন, মাকে যে মাতৃত্ব দিলেন, এটাই তো আল্লাহ জিজ্ঞেস করবে, তোমাকে তো আমি অনেক উপরে উঠাইলাম। তাহলে বলেন আপনি, নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে তো একটা পুরুষ কি পাশে শোয়ায়? হুম, এইখানে বেশিরভাগই তো চাকরিজীবী, ঠিক না? হ্যাঁ সত্য তো, কারখানার এরিয়া না। চব্বিশ ঘন্টা কতটুকু দিলাম, অথচ সমগ্র সৃষ্টি তো আপনার বিরুদ্ধে। যদি বিরুদ্ধে না হইতো তাহলে হাদিসে এটা কেন আসতো? আলা কুল্লা ইয়াউমিন আল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন তো বলে সব মাইনা নিলাম, পাইলিং করে এটা মাইনা নিলাম, পেশাব করে এটা মাইনা নিলাম, পায়খানা করে এটা মাইনা নিলাম, চলে ফিরে এটা মাইনা নিলাম, ঘরবাড়ি ইচ্ছা মতো বানায় মাইনা নিলাম, সবকিছু মাইনা নিলাম, কিন্তু আল্লাহকে বলে আল্লাহ বলেন এটা কি করে মাইনা নিতে পারি যে আমার পিঠে গুনাহ করে? ওলামা বলুক, জমিন আল্লাহর বাধ্য না অবাধ্য? আল্লাহর বাধ্য না অবাধ্য? মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বির অন্তর্ভুক্ত না বহির্ভূত? চব্বিশ ঘন্টা তো আল্লাহর গুণগান গায়। ও তো ডেলি আল্লাহকে বলে, আল্লাহ নাফরমানি মাইনা নেই কি কইরা, এরকম নাফরমানি। যুবকদের পায়ে হাত বলক, তোমরা সারাদিন নেটে কিনা দেখো, এমন কি জিনিস গুগলে আসে আর তোমরা দেখো না। তো মনের স্বাদ মিটায় কি দিয়া জানেন? তো মোবাইলই টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন না করে জিজ্ঞেস করেন, আসতেছে ওই দিন অচিরে, সামনে দাঁড়া করা জিজ্ঞাসা করবে, লাতুসআলুন্না আনিন নাঈম, তোকে আমি দিছিলাম কত, দিতেছিলাম কত, কিন্তু বল তার বিপরীতে তুই আমাকে দিলি কত। এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন। এটারই সমাধান এখান থেকে, মৃত্যুর পরে সমাধান সম্ভব হবে না। যে সমাধান করা যাবে, আর সমাধানটা কঠিনও না, সমাধানটা যে কঠিন, কঠিন না, কসম খোদা। সকালবেলা তিনবার পড়লে সারা দিনের নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়, মাত্র তিনবার পড়লে। মা আমসা বি বিনি'মাতিন মিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আল্লাহুম্মা মা আসবাহা বি বিনি'মাতিন ফামিনকা। আল্লাহ সকালে বলতেছি যত নিয়ামত সন্ধ্যা থেকে নিয়ে এই সকাল পর্যন্ত আমার মিলল সব তোর থেকেই। ফালাকাল হামদ ওয়ালাকা শুকর। এতটুকু বলতে দেরি, বারো ঘন্টার নেয়ামতের শুকরিয়া আদায় হইতে দেরি হয় না।
পদ্ধতি তো সহজ করছিলেন, এটা কি কঠিন? হ্যাঁ কঠিন? হম আপনি বলবেন শিখাটা কঠিন, ঠিক না? শিখাও তো কঠিন না। আবার সন্ধ্যায় পড়বে তো ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত যত নেয়ামত ভোগ করছে, শারীরিক হোক শারীরিক হোক, যত ধরনের নেয়ামত হতে পারে সবগুলো শুকরিয়া আদায় হয়ে যাবে। তা আমি প্রথম যেটা বুঝাইতেছিলাম যে চিন্তা করা উচিত, যুবকের চিন্তা করা উচিত যাকে আল্লাহ যৌবন দিলেন, নারীর চিন্তা করা উচিত যাকে আল্লাহ নারীত্ব দিলেন, পুরুষের চিন্তা করা উচিত যাকে পুরুষত্ব দিলেন, টাকাওয়ালার চিন্তা করা উচিত যাকে আল্লাহ টাকা দিলেন, বাড়িওয়ালার চিন্তা করা উচিত যাকে আল্লাহ বাড়ি দিলেন, অফিসওয়ালার বাজারওয়ালার চিন্তা করা উচিত যাকে বাজার দিলেন, হাটওয়ালার চিন্তা করা উচিত যাকে আল্লাহ হাট দিলেন, দোকানওয়ালার চিন্তা করা দরকার যাকে আল্লাহ দোকান দিলেন, অফি আদালতওয়ালার চিন্তা করা দরকার যাকে আল্লাহ আদালত দিলেন, মেইলওয়ালার চিন্তা করা দরকার যাকে আল্লাহ মেইল দিলেন, যে আল্লাহ আমাকে কতটুকু দিলেন আর চব্বিশ ঘন্টা কতটুকু দিতেছেন, আমি কতটুকু দিতেছি। কেননা প্রশ্ন এটাই হবে যে আমি কি থেকে কোত্থেকে তোমাকে অস্তিত্ব দিলাম। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় অভিযোগ করেন, অভিযোগের ভঙ্গিতে আল্লাহ বলেন, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, দৃষ্টি কি আমি দেই নাই তুমি দেখো। আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, শ্রবণ শক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি শোনো। আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি বলো। আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, মগজ কি আমি দেই নাই, ব্রেন কি আমি দেই নাই, আকল কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি ভালো মন্দ চিন্তা করো। আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তার বোঝা উঠাও। আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটো হাত কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি ধরো এবং কর্ম করো। আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুমি চলো। আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফাকাব্বারতু, আমি তো বড় করলাম। আমা কুনতা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? ফাকাওয়াইতু, আমি তো ছুটা যায় তোকে সুঠামত্ব দিলাম। আমা কুনতা জাহেলা, তুমি কি অজ্ঞ ছিলে না? ফাআল্লামতু, আমি তো তোমাকে শিক্ষা দিলাম। আমা কুনতা মিসকিনা, তুমি কি নিশ্চয় ছিলে না? ফাআগনাইতু, আমি তো স্বয়ং সম্পূর্ণ করলাম। ফাইলা আমাকে একটা প্রশ্নের জবাব দাও না, তুমি কোথায় চললা? ও যুবক কোথায় চললা? ও নারী কোথায় চললা? ও পুরুষ কোথায় চললা? তো করি আল্লাহ, আমার জাতিকে বুঝানোর জন্য এমন কিছু দেওয়া আমাকে জাদু, যাতে দিল ফায়রা ঢুকাইয়া দিতে পারি, এই জাতি সহ যেন কালকে হাসতে হাসতে জান্নাতে যেতে পারি। কসম খোদার দোয়া তো করি। আল্লাহ বলে, বল না কোথায় চললি, এত কিছু দেওয়ার পরও কোথায় চললি? হাদিসের প্রথম শব্দ হইল মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব, আমাকে ছেড়া যখন অন্যদিকে চলে যায়। আরেক হাদিসে আছে আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, অস্তিত্ব আমি দিলাম, সাজাইলাম আমি, দাসত্ব অন্যের করে। বলেন, কর্মচারী তো সারাদিন মালিকের দাসত্ব করে কি? হ্যাঁ, সত্য তো। সমর্থকরা তো সারাদিন নেতার পিস পিস ঘুরে, বড় বড় তোরণ তো আজ পর্যন্ত কেউ দেখছে নাকি যে আল্লাহর জন্য তোরণ লাগাইছে? তোরণ তো বোঝেন, গেট কি কন, ঢাকার থেকে গাজীপুর পর্যন্ত আজ পর্যন্ত কেউ দেখছে? কিন্তু নেতার জন্য লাগাইছেন, এটা তো সত্য না লাগান নাই? হ্যাঁ, আল্লাহ তো এটাই বলে আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, অস্তিত্ব আমি দিলাম, সাজাইলাম আমি, তুই দাসত্ব করো অন্যের। আরজুকু ওয়াশকুরু গায়রি, চব্বিশ ঘন্টা লালন পালন করি আমি, আর ফুল লয়া যাস আরেকজনের বাড়ি। দেখেন না মনে হয় ব্যানার বানায়া মিছিল লয়া নেতার কাছে ফুল লয়া যেতেছে, ঠিক না? আজ পর্যন্ত মিছিল লয়া কয়জন রে দেখছেন মসজিদে ফুল লইয়া আইতে? যদি জিজ্ঞাসা করে কিরে ফুল লইয়া আসলি কেন মিছিল লইয়া? আল্লাহর লেগে লইয়া আইছি, মসজিদে সাজায় রাখেন। একটা দেখান আমারে। আল্লাহর প্রতি তো সত্য। আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, আরজুকু ওয়া ইয়াশকুরু গায়রি, শুকরিয়া অন্যের আদায় করে, অথচ চব্বিশ ঘন্টা লালন পালন আমি করি।